আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ আমি তৈরি করে দেখাবো গরু ভুনা। আমি পাটায় একটু আদা বেটে নিচ্ছি, জিরা সহ আরও বেটে নেব গরম মশলা, লং এলাচি, দারচিনি, স্টার মশলা, আর নিয়ে নেব পোস্ত। একসঙ্গে ভালোভাবে বেটে নেব। আপনারা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করবেন। এখানে একসঙ্গে মশলাগুলো মাখিয়ে নেব। মাংস নিয়ে নিয়েছি গরুর মাংস, এর মধ্যে আদা, রসুন, ওই যে গরম মশলা বাটা, হলুদ, মরিচ, পেঁয়াজ, ধনিয়া গুঁড়া আর একটু মিক্স মশলা দিয়ে লবণ দিয়ে একসঙ্গে মেখে চুলায় বসিয়ে দেব। উপরে কিছুটা টক দই দিয়ে আর টমেটো দিয়ে আমি বসিয়ে দেব। মাংস সিদ্ধ হয়ে গেলে আমি একটি পাত্রে বেশ কিছু পেঁয়াজ বেরেস্তা করে তার মধ্যে মাংসগুলো ঢেলে ভালোভাবে আবার রান্না করে নেব ভালোভাবে। একদম মাখো মাখো হয়ে গেলে আমার মাংস রেডি।